সদিহ সাল পুরানি কাহানি হ্যাঁ, যখন এক ছোট্ট শহরে এক পীর সাহেব থাকতেন। পীর সাহেবের ইলমের আশপাশের এলাকায় খুব চর্চা ছিল। তিনি পীর সাহেব খুবই দানিশমন্দ ছিলেন। তার কাছে লোকেরা খুব দূর দূর থেকে আসত, যাতে পীর সাহেবের কাছে নিজেদের মুশকিলের হল বের করে নিতে পারে। পীর সাহেবের কাছে কোনো ব্যক্তি যখন নিজের মুশকিল নিয়ে আসত, তখন পীর সাহেব সেই মুশকিলগুলো খুব গভীর মনোযোগ দিয়ে শুনতেন এবং তারপর কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে সেই মুশকিল নিয়ে চিন্তা করতেন। এই কারণেই প্রত্যেক ব্যক্তি পীর সাহেব সম্পর্কে এটাই ভাবত যে হয়তো এই পীর সাহেবের কাছে কোনো জাদুই ক্ষমতা আছে, যার মাধ্যমে তিনি মুশকিলের হল খুঁজে বের করেন এবং তারপর সেই হল আমাদের বলে দেন। একবার এক যুবক ছেলে পীর সাহেবকে জিজ্ঞাসা করেই ফেলল যে আপনার কাছে কি এমন কোনো জাদুই ক্ষমতা আছে যার কারণে আপনি আমাদের মুশকিলের হল করেন, নাকি আপনার কাছে কোনো রুহানি নজর আছে যার দিয়ে আপনি লোকেদের মুশকিল হল করেন? যুবক ছেলের কথা শুনে পীর সাহেব মুচকি হাসলেন, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। কয়েকদিন পর সেই শহরে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটল। সেই শহরে এক বৃদ্ধ লোক থাকত, যে তার ঘরে একদম একা থাকত। তার এই দুনিয়ায় কেউ ছিল না। সেই শহর থেকে চারজন লোক নিজেদের ঘরের দিকে যাচ্ছিল। তারা চারজন অন্য শহরে ব্যবসা করে টাকা কামিয়ে নিজ গ্রামে ফিরছিল। তারা চারজন পায়ে হেঁটেই যাচ্ছিল, কারণ তাদের কাছে আসা যাওয়ার কোনো যানবাহন ছিল না। তাদের চারজনের নিজ নিজ মাল নিজ নিজ থলিতে রাখা ছিল। তখন তাদের মধ্যে একজন বলল, বন্ধুরা, যদি আমরা এভাবে নিজেদের মাল আলাদা আলাদা রাখি তাহলে আমাদের টাকা চুরি হয়ে যেতে পারে। কেন আমরা সব মাল একই থলিতে রাখি না, যাতে আমরা চারজন সেই থলির খেয়াল রাখতে পারি এবং এভাবে আমাদের মাল মাহফুজও থাকবে। যখন আমরা নিজ গ্রামে পৌঁছে যাব তখন এর থেকে নিজ নিজ অংশ বের করে নেব।
এরপর বাকি তিনজন তার কথা মেনে নিল এবং সবাই নিজ নিজ মাল একই থলিতে রেখে দিল। এরপর তারা নিজ নিজ গ্রামের দিকে এগিয়ে চলল। চলতে চলতে অনেক সময় কেটে গেল এবং এখন রাত হয়ে আসছিল। তখন তাদের রাস্তায় একটা ঘর চোখে পড়ল। এই ঘরে সেই বৃদ্ধ লোক থাকত। এখন রাতও হয়ে গিয়েছিল, তাই চারজন বন্ধুর রাত কাটানোর জন্য কোনো জায়গার দরকার ছিল। তাই তারা চারজন মিলে এই পরামর্শ করল যে আজ রাত এই ঘরেই থাকবে। তারা চারজন সেই ঘরের বাইরে গেল। তারা দরজায় টোকা গেল। দরজা খুলতেই ভিতর থেকে এক বৃদ্ধ লোক বাইরে এলো। চারজনের মধ্যে একজন খুব আদবের সাথে সেই বৃদ্ধকে বলল, চাচা যান, আমরা নিজেদের ঘরের দিকে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় রাত হয়ে গেল, তাই এখন আমরা সফর করতে পারি না। এই কারণে আমাদের আপনার কাছে এই গোয়ারিশ যে আমরা আপনার ঘরে এক রাত কাটাতে চাই। সকাল হতেই আমরা এখান থেকে চলে যাব। সেই বৃদ্ধ লোক অনেকক্ষণ ভেবে তারপর বলল, ঠিক আছে, তোমরা আজ রাত এখানে থাকতে পারো, এতে আমার কোনো অসুবিধা নেই। আমি খাবার বানাতে যাচ্ছি, যদি তোমরা বলো তাহলে তোমাদের জন্যেও খাবার বানিয়ে দিই। চারজন হ্যাঁ বলে সম্মতি জানালো। এরপর তারা চারজন নিজেদের মালের থলি সেই বৃদ্ধকে দিয়ে বলল, চাচাজি, এই থলির ভিতর আমাদের সারা বছরের কামাই আছে। আমরা চারজন আজ পর্যন্ত কামানো সব মাল এই থলিতেই রেখেছি, আর এখন আমরা এই থলি আপনার হাওয়ালে করছি, কারণ এটা আমাদের থেকে বেশি আপনার কাছে মাহফুজ থাকবে। হ্যাঁ, আর একটা কথা, আমরা চাই যে আমাদের চারজনের মধ্যে যদি কেউ একজন এই মাল নিতে আসে তাহলে আপনি এই থলি তাকে দেবেন না, যতক্ষণ না আমরা চারজন একসাথে এসে নিই।
বৃদ্ধ বলল, ঠিক আছে বেটা, যখন তোমরা সবাই একসাথে আসবে তখনই আমি এই থলি তোমাদের হাওয়ালে করব। যাই হোক, তোমরা তো সকালেই এখান থেকে চলে যাবে, আমি তোমাদের সকালেই তোমাদের থলি ফিরিয়ে দেব। এভাবে মালের থলি বৃদ্ধকে দিয়ে তারা চারজন একদম বেফিকর হয়ে গেল। এখন তাদের মাল একদম মাহফুজ ছিল। তারপর তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল।
পরের সকালে যখন তারা চারজন উঠল এবং পরবর্তী সফরের প্রস্তুতি শুরু করল, তাদের মধ্যে একজন যে খুব চালাক ছিল, সে তার তিন বন্ধুকে বলল, ভাইয়েরা, এই বৃদ্ধ সারা রাত আমাদের খুব খিদমত করেছে, আমাদের এত ভালো খাবার খাইয়েছে, ঘুমানোর জন্য ভালো জায়গা দিয়েছে, রাত কাটানোর জন্য নিজের ঘর দিয়েছে, আর আমরা এর জন্য কিছুই করিনি। সে বেচারা একা খেতে কাজ করে। তাহলে কি আমরা এখান থেকে যাওয়ার আগে এই বৃদ্ধ চাচাকে কিছু সাহায্য করতে পারি না? সেই চালাক লোক তার মনে এই পরিকল্পনা করে ফেলেছিল যে যে কোনোভাবে সেই বৃদ্ধের কাছ থেকে একা থলিটা হাসিল করে নেবে। বাকি তিন বন্ধু তার কথায় ভুলে গেল এবং তারা সবাই বৃদ্ধের সাহায্য করার জন্য একসাথে খেতে কাজ করতে রাজি হয়ে গেল। যখন তারা চারজন বৃদ্ধের খেতে কাজ করছিল, তখন সেই চালাক লোক তার বন্ধুদের বলল, আমার খুব পিপাসা পেয়েছে, আমি একটু বৃদ্ধের কাছ থেকে পানি চেয়ে নিয়ে আসি। বাকি তিনজনও খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, তাদেরও পিপাসা পেয়েছিল। এই কারণে তারা তাকে যেতে দিল এবং নিজেদের জন্যও পানি আনতে বলল। যেই সেই শয়তান লোক বৃদ্ধের কাছে পৌঁছল, সে বলল, চাচা, আমরা এখন এখান থেকে যাবার জন্য তৈরি, তাই আপনি আমাদের থলি আমাদের ফিরিয়ে দিন। এটা শুনে বৃদ্ধ বলল, না, যতক্ষণ তোমরা চারজন একসাথে না আসবে আমি সেই থলি কাউকে দেব না। তোমরা নিজেরাই বলেছিলে যে যতক্ষণ চারজন না আসবে থলি কাউকে দেওয়া যাবে না। তখন সেই শয়তান লোক বাকি তিন বন্ধুর দিকে ইশারা করে বলল, হে বন্ধুরা, আমি কি নিয়ে আসব? ওদিকে তিন বন্ধু ভাবল যে সে পানি আনার কথা বলছে। এই কারণে তারা ইশারায় বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে এসো।
এটা দেখে বৃদ্ধের মনে হল যে এখন এরা চারজন এখান থেকে যেতে চায় এবং থলি চাইছে। তাই বৃদ্ধ সেই থলি সেই বদমাশ বন্ধুকে দিয়ে দিল এবং সেই ধোকাবাজ বন্ধু থলি নিয়ে সেখান থেকে চলে গেল। ওদিকে বাকি তিন বন্ধু খেতে কাজ করতেই থাকল। কিছুক্ষণ পর যখন তারা ক্ষেত থেকে কাজ করে ফিরে এলো, তখন তারা বৃদ্ধকে জিজ্ঞাসা করল, চাচাজি, আমাদের সেই বন্ধু কোথায় গেল যে পানি আনতে গিয়েছিল? এটা শুনে বৃদ্ধ অবাক হয়ে বলল, কি, সে কি পানি আনতে গিয়েছিল? সে তো বলছিল যে আমরা চারজন এখান থেকে যাচ্ছি, তাই থলি ফিরিয়ে দাও। এটা শুনে তিন বন্ধু হতবাক হয়ে গেল। তারা বলল, চাচাজি, আমরা আপনার কাছে থলি কখনো চাইনি, আমাদের তো পিপাসা পেয়েছিল এবং আমরা পানির জন্য একটা ইশারা করেছিলাম। তখন বৃদ্ধ চাচা বলল, কিন্তু তোমাদের বন্ধু তো সেই থলি নিয়ে চলে গেছে। এটা শুনতেই তিনজন মাথা ধরে কাঁদতে লাগল এবং বলল, চাচাজি, সেই থলিতে আমাদের সারা বছরের কামাই ছিল এবং সবকিছু সে একা নিয়ে পালিয়ে গেছে। থলি আপনি কাউকে দেবেন না বলেছিলেন, তাহলে আপনি এমন করলেন কেন? এতে তো আপনারই ভুল। আমরা সেই থলি আপনাকে মাহফুজ রাখার জন্য দিয়েছিলাম, আর আপনি এমন একজনকে দিয়ে দিলেন যে আমাদের সব মাল লুট করে নিয়ে গেল। আমরা এটা সহ্য করব না। আমরা সুলতানের কাছে যাব এবং তার কাছে আপনার শেকায়েত করব এবং সুলতানের কাছে ইনসাফ চাইব। এখন এই বিষয়ের ফয়সালা সুলতানের দরবারে হবে। সেই তিনজন রাগে সুলতানের দরবারে পৌঁছে গেল এবং তার সামনে নিজেদের সব মুশকিল বলে শোনাল।
যখন সুলতান তাদের তিনজনের কথা খুব গভীর মনোযোগ দিয়ে শুনল, তখন সে তৎক্ষণাৎ সেই বৃদ্ধকে সুলতানের দরবারে হাজির হবার হুকুম দিল।
সেই মুহূর্তে সিপাহীরা বৃদ্ধকে সুলতানের দরবারে হাজির করল। সুলতান ভরা দরবারে সেই বৃদ্ধকে মুজরিম ঘোষণা করে দিল এবং বলল, তোমাকে সেই থলি সেই একা লোককে দেওয়া উচিত ছিল না। যখন তারা তোমাকে বলেছিল যে যতক্ষণ তারা চারজন একসাথে না আসবে ততক্ষণ তুমি মাল কাউকে দেবে না, তাই ভুল তোমারই, আর তোমাকে এদের জরিমানা ভরতে হবে, তোমাকে এদের মাল ফিরিয়ে দিতে হবে। সুলতানের হুকুম শুনে বৃদ্ধ ফোঁপিয়ে ফোঁপিয়ে কাঁদতে লাগল এবং সুলতানের কাছে সাহায্যের আবেদন করতে লাগল। সে বলতে লাগল, সুলতান, আমি তো এক বৃদ্ধ লোক, আমার কাছে তো এত মাল নেই এবং না আমার ঘরে এমন কেউ আছে যে মাল কামায়, তাই আমি এদের মাল ফিরিয়ে দিতে পারব না। আমি তো একা আর বেসাহারা বৃদ্ধ, আপনি মেহেরবানি করে আমার উপর রহম করুন। কিন্তু সুলতান সেই বৃদ্ধের একটা কথাও শুনল না। সে বেচারা কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে চলল। সে ভাবছিল যে আখির আমি এত মাল কোথা থেকে নিয়ে আসব আর কিভাবে এদের মাল ফিরিয়ে দেব। আমার কাছে তো এত মাল নেই, এখন আমি কি করব, কোথায় যাব? যদি আমি এদের মাল ফিরিয়ে না দিই তাহলে সুলতান আমাকে কয়েদখানায় ঠুকিয়ে দেবে। যাই হোক, ভুল তো আমারই। যখন তারা চারজন আমাকে বলেছিল যে যতক্ষণ চারজন একসাথে না আসবে ততক্ষণ থলি কাউকে দেওয়া যাবে না, তবুও আমি সেই থলি সেই একজনকে দিয়ে দিয়েছি। এতে সত্যিই আমার ভুল। এভাবে ভাবতে ভাবতে সে কাঁদতে লাগল এবং নিজের ঘরের দিকে যেতে লাগল। তখন রাস্তায় তাকে সেই পীর সাহেবের সাথে দেখা হল, যিনি শহরের সব লোকের মুশকিলের হল বলে দিতেন। পীর সাহেব বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সেই লোক সব কথা পীর সাহেবকে সত্যি সত্যি বলে দিল এবং বলল, পীর সাহেব, এতে তো আমারই ভুল ছিল। তারা চারজন তো আগেই বলেছিল যে যতক্ষণ চারজন একসাথে না আসবে ততক্ষণ থলি কাউকে দেওয়া যাবে না, কিন্তু আমারই আক্কল মারা গিয়েছিল যে আমি সেই থলি সেই একজনকে দিয়ে দিলাম আর সে সবার মাল নিয়ে পালিয়ে গেল। এখন আমি বুঝতে পারছি না যে আমি সেই সব মাল কোথা থেকে এনে এদের দেব, কোথা থেকে এত টাকা জোগাড় করব। আমার কাছে তো এত মাল নেই, আর সুলতান তো হুকুম দিয়ে দিয়েছে যে আমাকে তাদের সব মাল ফিরিয়ে দিতে হবে, নইলে তিনি আমাকে কয়েদখানায় ঢুকিয়ে দেবেন। তখন পীর সাহেব সেই লোককে বললেন, আগে তুমি শান্ত হও, আমি কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করব। এত বলে পীর সাহেব সেখানেই বসে পড়লেন। কিছুক্ষণ চোখ বন্ধ করে তারপর সেই বৃদ্ধকে বললেন, ভাই, তুমি যা করেছ তাতে তোমার কোনো ভুল নেই, বরং সুলতানের ফয়সালাই ভুল।
পীর সাহেবের কথা শুনে বৃদ্ধ চুপ করে গেল এবং ভাবতে লাগল যে আখির সুলতানের এই ফয়সালা ভুল কিভাবে হতে পারে। সুলতান তো সবার সাথে ইনসাফ করেন, তিনি তো কারো খারাপ চান না, তাহলে আখির সুলতান ভুল ফয়সালা কিভাবে করতে পারেন?
পীর সাহেব আর বৃদ্ধের কথা আশপাশে দাঁড়ানোর লোকেরাও শুনছিল এবং তারাও অবাক হয়ে যাচ্ছিল যে এমনটা কিভাবে হতে পারে। তারা পরস্পর কথা বলতে লাগল যে সুলতান তো একদম সঠিক ফয়সালা দিয়েছেন, এই বৃদ্ধেরই ভুল। এরপর পীর সাহেব সেই বৃদ্ধকে বললেন, তুমি যাও এবং সুলতানের দরবারে গিয়ে সুলতানকে বলো যে তার ফয়সালা ভুল এবং সঠিক ফয়সালা কি, ভুল কি, এর ফয়সালা আমি করব। প্রথমে তো বৃদ্ধের এই সাহসী হল না যে সে ভরা দরবারে গিয়ে সুলতানকে বলবে যে সুলতানের ফয়সালা ভুল, কিন্তু যেভাবে পারল সাহস জোগাড় করে সে আবার সুলতানের দরবারে পৌঁছে গেল। কাপা কাপা গলায় সে বলল, হে সুলতান, আপনি যে ফয়সালা করেছেন তা একদম ভুল। এত বলে সে সব কথা সুলতানকে সত্যি সত্যি বলে দিল। সেই বৃদ্ধের কথা শুনে সুলতানের রাগ হয়ে গেল এবং তিনি বললেন, সেই পীর সাহেব যিনি আমার ফয়সালাকে ভুল বলেছেন, তাকে কি মনে হয় যে আমি সঠিক ফয়সালা করেছি? আমি তো প্রতিদিন অনেক ফয়সালা করি, আজ পর্যন্ত কেউ আমাকে এটা বলেনি যে আমার ফয়সালা ভুল। সেই পীর সাহেব এখানে এসে আমাকে সঠিক ফয়সালা বলুন, নইলে আমি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। এই কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। সবাই জানতে উদ্গ্রীব হয়ে উঠল যে আখির সেই পীর সাহেব এমন কোন ফয়সালা দেবেন যা সুলতানের ফয়সালার চেয়েও বেশি মুনাসিব হবে, যে ফয়সালায় সবাই ইনসাফ পাবে। সুলতান তৎক্ষণাৎ সিপাহীদের হুকুম দিলেন যে গিয়ে সেই পীর সাহেবকে সুলতানের মহলে নিয়ে আসুক। সিপাহীরা তৎক্ষণাৎ পীর সাহেবকে দরবারে হাজির করল। সেখানে সবাই উপস্থিত ছিল এবং পীর সাহেবের ফয়সালার অপেক্ষা করছিল। পীর সাহেবকে দেখতেই সুলতান বললেন, পীর সাহেব, আপনার কেন মনে হয় যে আমি যে ফয়সালা দিয়েছি তা ভুল? এই বৃদ্ধ তো ওয়াদা করেছিল যে চারজন যখন একসাথে থলি নিতে আসবে তখনই তাদের থলি দেওয়া হবে, কিন্তু এ তো ওয়াদা ভেঙেছে। এতে এরই ভুল যে এ একা লোককে থলি কিভাবে দিয়ে দিল। এই কারণেই আমি ফয়সালা দিয়েছি যে এই বৃদ্ধকে ওদের চারজনের মাল ফিরিয়ে দিতে হবে। সুলতানের এই কথা শুনে পীর সাহেব খুব আদবের সাথে বললেন, হে সুলতান, আপনার এই ফয়সালা নিয়ে আমি আপনাকে কিছু বলতে চাই। সুলতান বললেন, তাহলে ঠিক আছে, বলুন আপনি কি বলতে চান। পীর সাহেব খুব শান্তভাবে সুলতানকে বললেন যে যেমন ওয়াদা করা হয়েছিল যে মালের থলি চারজনকেই দেওয়া হবে, কিন্তু এখনও তো এরা মাত্র তিনজন, সেই চতুর্থ লোক কোথায়? এই কারণে আপনি এদের বলুন যে এই তিনজন এখান থেকে ফিরে গিয়ে নিজেদের চতুর্থ সাথীকে নিয়ে আসুক, তখনই এদের মাল ফিরিয়ে দেওয়া হবে। কথা তো এটাই ঠিক হয়েছিল যে যতক্ষণ চারজন একসাথে না হবে ততক্ষণ এদের মাল ফিরিয়ে দেওয়া হবে না। আর যদি বৃদ্ধ এই তিনজনকে মাল ফিরিয়ে দেয় তাহলে সে নিজের দেওয়া ওয়াদা ভেঙে ফেলবে, যা ঠিক নয়। এই কারণে যদি আপনি চান যে এদের মাল ফিরিয়ে দেওয়া হোক, তাহলে আগে এদের বলুন যে এরা গিয়ে নিজেদের চতুর্থ সাথীকে এখানে নিয়ে আসুক।
পীর সাহেবের এই কথা শুনে সুলতানের দরবারে সবাই খুব খুশি হয়ে গেল এবং সবাই পীর সাহেবের তারিফ করতে লাগল। সুলতানও পীর সাহেবের এই ফয়সালায় পুরোপুরি রাজি ছিলেন। তিনি তৎক্ষণাৎ পীর সাহেবের সামনে মাথা নত করে হাত জোড় করে বললেন, আপনার ফয়সালা একদম সঠিক। আর পুরো দরবারে পীর সাহেবের জয় জয়কার হতে লাগল। তখন পীর সাহেব হাতের ইশারায় লোকদের শান্ত হতে বললেন এবং যেই সবাই শান্ত হল, তখন হঠাৎ সেখানে এক ব্যক্তি এগিয়ে এসে বলল, পীর সাহেব, আমাকেও ইনসাফ চাই। আমিও এক ফরিয়াদি এবং আমি চাই যেমন আপনি এই বৃদ্ধের সাথে ইনসাফ করেছেন, ঠিক তেমনি আমারও ইনসাফ করুন। তার কথা শুনে সুলতান ফরিয়াদিকে বললেন, তুমি নির্ভয়ে তোমার কথা বলতে পারো, পীর সাহেব তোমার সাথেও একদম মুনাসিব ইনসাফ করবেন। তারপর সেই ব্যক্তি বলতে লাগল, পীর সাহেব, এই কিস্সা এক বছরের পুরনো, যখন আমি অন্য শহরে গিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মাল ছিল না এবং আমি তখন শেঠ আব্দুল করিমের কাছে গিয়ে কিছু টাকা ধার নেওয়ার সিদ্ধান্ত নিলাম। যখন আমি আর আমার বিবি দুজনে একসাথে শেঠের বাড়ি পৌঁছলাম, যখন আমি শেঠের কাছে ধার চাইলাম, তখন তিনি বললেন যে আমাকে আমার কোনো খুব দামি জিনিস তার কাছে গিরবি রাখতে হবে, কিন্তু আমার কাছে গিরবি রাখার মতো কিছুই ছিল না। তখন শেঠ আমাকে এই পরামর্শ দিলেন যে আমি আমার বিবিকে শেঠের কাছে গিরবি রেখে দিই, কারণ তার কথা ছিল এভাবে আমি টাকাও পাব আর আমার বিবি যে পিছনে একা থাকবে সে শেঠের বাড়িতে কাজকর্ম করে দেবে এবং এভাবে তারও গুজারা হয়ে যাবে। আমার কাছে শেঠের কথা ঠিক মনে হল এবং আমি আমার বিবিকে শেঠের কাছে সঁপে দিলাম এবং দুশো আশরাফি ধার নিলাম। এরপর আমি অন্য শহরে চলে গেলাম, যেখানে আমার কিসমাত আমার সাথ দিল এবং আমি শস্য কিনে বেচার ব্যবসা করলাম। আল্লাহর মেহেরবানিতে আমার ধান্দা ভালো চলতে লাগল এবং আমি খুব টাকা কামালাম। এখন পুরো এক বছর পর যখন আমি নিজ শহরে ফিরে এলাম এবং শেঠের ধার শোধ করে আমার বিবিকে ফিরিয়ে নিতে চাইলাম, তখন শেঠ বলছে যে আমার বিবির মৃত্যু বেমারি থেকে হয়ে গেছে। কিন্তু আমি শেঠের এই কথায় বিশ্বাস করি না, কারণ আমার বিবি একদম সুস্থ আর তন্দরুস্ত ছিল, তার কোনো ধরনের বেমারি ছিল না।
পীর সাহেব, এখন আপনিই আমার ইনসাফ করুন। পীর সাহেব সেই ব্যক্তির কথা খুব গভীর মনোযোগ দিয়ে শুনলেন এবং তারপর সিপাহীদের হুকুম দিলেন যে শেঠ আব্দুল করিমকে হাজির করুক। কিছুক্ষণের মধ্যেই সিপাহীরা শেঠ আব্দুল করিমকে দরবারে নিয়ে এলো। পীর সাহেব শেঠকে জিজ্ঞাসা করলেন, শেঠ গীত, এটা কি সত্যি যে এই ব্যক্তি তার বিবিকে আপনার কাছে গিরবি রেখেছিল? শেঠ বলল, জি হ্যাঁ পীর সাহেব, এটা একদম সত্যি। পীর সাহেব বললেন, আর এখন আপনি বলছেন যে এর বিবি কিছুদিন আগে এক বেমারি থেকে মারা গেছে, তাহলে আপনার কাছে এর বিবির মৃত্যুর কোনো গাওয়াহ আছে? যদি এমন কোনো গাওয়াহ থাকে তাহলে আপনি তাদের দরবারে হাজির করুন। শাহুকার বলল, পীর সাহেব, গাওয়াহ হিসেবে আমি সেই হাকিম সাহেবকে হাজির করতে পারি যিনি এই ব্যক্তির বিবির ইলাজ করেছিলেন। এছাড়া আমি সেই চারজন লোককেও হাজির করতে পারি যারা এই ব্যক্তির বিবির জানাজা কবরস্থান পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং তাকে সেখানে দাফন করেছিল। তারপর পীর সাহেবের হুকুমে প্রথমে সেই হাকিম সাহেবকে ডাকা হল, তারপর সেই চারজন লোককে। পীর সাহেব হাকিমকে জিজ্ঞাসা করলেন,
কেন ভাই, তুমি কি এই ব্যক্তির বিবির ইলাজ করেছিলে? হাকিম বলল, জি হ্যাঁ, আমি ইলাজ করেছিলাম।
পীর সাহেব জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি আমাকে বলো যে এই ব্যক্তির বিবির এলাজ করার জন্য তুমি শেঠের বাড়িতে যেতে বা শেঠ তোমার বাড়িতে আসত? হকিম বলল, হুজুর, শেঠজি আমার দাওয়াখানায় এসে নিজে দাওয়া নিয়ে যেতেন। পীর সাহেব বললেন, মানে তুমি পাক্কা ইয়াকিনের সাথে এটা বলতে পারো না যে শেঠজি সেই দাওয়া এই ব্যক্তির বিবির জন্য নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? পীর সাহেবের কথা শুনে হকিম বলল, হ্যাঁ পীর সাহেব, এটা আমি ইয়াকিনের সাথে তো বলতে পারি না যে শেঠজি কার জন্য দাওয়া নিয়ে যেতেন, কিন্তু শেঠজি আমার কাছ থেকে দাওয়া নিয়ে যেতেন ঠিকই। পীর সাহেব বললেন, এর মানে তো এটা হলো যে তুমি মরিজকে না দেখেই দাওয়া দিচ্ছিলে। মরিজের পরীক্ষা না করে দাওয়া দেওয়া তো একটা বড় সঙ্গীন জুর্ম। যদি কারো পরীক্ষা না করে তুমি ভুল দাওয়া দাও, তাহলে সেই দাওয়া বিষের কাজও করতে পারে। হয়তো তোমার দেওয়া ভুল দাওয়ার কারণেই এই ব্যক্তির বিবির মৃত্যু হয়ে থাকতে পারে। পীর সাহেবের কথা শুনে হকিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, না হুজুর, এমনটা কখনো হতে পারে না। আমি কিভাবে কোনো মারিজকে ভুল দাওয়া দেব? এভাবে তো আমার সব ইজ্জত মাটিতে মিশে যাবে। পীর সাহেব বললেন, আমি তোমাকে তোমার কাজের প্রতি লাপারোয়াহি আর এক মারিজের জান নিয়ে খেলাপ করার জুর্মে একশো কোড়া মারার হুকুম দিচ্ছি। এর সাথে তোমার মুখ কালো করে পুরো শহরে ঘোরানো হবে। এখন বলো হকিমজি, তুমি সত্যি বলবে নাকি আমি সিপাহীদের তোমাকে গ্রেফতার করার হুকুম দিই? এটা শুনতেই হকিমের সারা শরীর শুকনো ঘাসের মতো কাঁপতে লাগল। সে পীর সাহেবের পায়ে পড়ে গিয়ে বলল, আমাকে মাফ করে দিন হুজুর, আমি ইকরার করছি যে আমি শেঠজির বলা কোনো মারিজের এলাজ করিনি। শেঠজি আমাকে পঞ্চাশ সোনার মোহর দিয়েছিলেন এবং বলেছিলেন যে যদি গাওয়াহির দরকার পড়ে তাহলে আমি এসব বলে তার হাকে গাওয়াহি দেব। আমার এতটুকুই জুর্ম যে আমি লোভে পড়ে শেঠের কথা মেনেছি। তখন পীর সাহেব বললেন, হকিমজি, যাই হোক, তুমি তো জুর্ম করেছ। আমি তোমাকে মিথ্যা গাবাহির জুর্মে কোড়া মারার হুকুম দিচ্ছি।
পীর সাহেবের হুকুমে সুলতানের সিপাহীরা তৎক্ষণাৎ আমল করল। সিপাহীরা সেই মুহূর্তে হুকিমকে ভরা দরবারে কোড়া মারতে লাগল। প্রথম কোড়া লাগতেই সে চিৎকার করে উঠল এবং বলতে লাগল, পীর সাহেব, আমার উপর রহম করুন হুজুর, আমার উপর দয়া করুন। প্রত্যেক কোড়ার সাথে হকিমের গলা থেকে যন্ত্রণাদায়ক আওয়াজ বের হচ্ছিল। তার চিৎকার পুরো দরবারে গুঞ্জনিত হচ্ছিল। এসব দেখে সেই চারজন লোক যারা এই ফরিয়াদির বিবির জানাজা কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করেছিল, তাদের কলিজা কাঁপতে লাগল। এখন সেই চারজনের গবাহির পালা এসে গেল। পীর সাহেব তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কথা যে তোমরা এই ফরিয়াদির মৃত বিবিকে নিয়ে কবরস্থানে দাফন করেছ, আমাকে বলো যে আখেরি রসমাতের আগে যখন মৃত শরীরকে গোসল দেওয়া হয়, তারপর তাকে কাফনে জড়িয়ে জানাজায় রাখা হয়, গোসলের সময় কি তোমরা সেই মহিলার মৃত শরীর দেখেছিলে? এটা শুনে চারজন গবাহ বলতে লাগল, না পীর সাহেব, মৃত শরীর তো আমরা দেখিনি। যখন আমরা পৌঁছলাম তখন শেঠজি আগেই জানাজা তৈরি করে রেখেছিলেন, আর তারপরই আমরা জানাজা কবরস্থানে নিয়ে গিয়েছিলাম এবং সেখানে দাফন করেছি। সেই চারজন গবাহের কথা শুনে পীর সাহেব বললেন, তোমরা এটাও জানার মুনাসিব মনে করনি যে সেই জানাজায় কোনো মৃত ব্যক্তি শুয়ে আছে নাকি কেউ জীবিত? কোথাও এমন তো নয় যে কাউকে বেহুশির দাওয়া বিয়ে বেহুশ করে সেখানে শুইয়ে দেওয়া হয়েছে আর তোমরা তাকে কবরস্থানে নিয়ে দাফন করিয়েছ? এটা তো একটা খুব সঙ্গীন জুরুম, এর বদলে তোমাদের তো মৃত্যুদণ্ড হতে পারে। হকিমের পিটুনি দেখে তারা আগে থেকেই ভয় পেয়ে গিয়েছিল। পীর সাহেবের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনে তাদের সবার হাত পা ঠান্ডা হয়ে গেল। এরপর পীর সাহেব শেঠ মহাজনের দিকে তাকালেন। যেই পীর সাহেব মহাজনের দিকে তাকালেন, মহাজনের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। পীর সাহেব শেঠকে বললেন, শেঠ, তোমার পাঁচজন গবাহের তো আগেই হাওয়া গিরিয়ে গেছে। এখন তুমি আমাকে বলো যে কারো রোজামন্দি ছাড়া তার বিবিকে জোর করে ঘরে রাখা আর অপহরণের জুর্মে তোমাকে কোন সাজা দেওয়া উচিত? পীর সাহেবের কথা শুনে শেঠ আব্দুল করিমের মুখ একদম সাদা হয়ে গেল। তার মুখ থেকে একটা শব্দও বের হচ্ছিল না। তখন পীর সাহেব বললেন, শেঠজি, এর আগে যে আমি তোমাকে পাঁচ বছরের কঠিন কয়েদের সাজা দিই, এখনও সময় আছে, তুমি এই ফরিয়াদির বিবিকে দরবারে হাজির করো দাও, তাহলে আমি তোমার সাজা কিছু কম করতে পারি।
মহাজন তৎক্ষণাৎ নিজের কিছু নোকরকে নিজের বাড়িকে পাঠাল এবং সেই ফরিয়াদির বিবিকে দরবারে হাজির করল। পীর সাহেব ফরিয়াদির বিবিকে ফরিয়াদির হাতে সঁপে দিলেন এবং শেঠকে তিন মাসের জন্য কয়েদখানায় ঢুকিয়ে দিলেন। মিথ্যা গওয়াহি দেওয়ার জুর্মে সেই চারজনকেও কয়েদখানায় পাঠিয়ে দেওয়া হল। এসব দেখে সুলতান হতবাক হয়ে গেলেন এবং তিনি পীর সাহেবের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে বললেন, পীর সাহেব, আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন যে ইনসাফ কিভাবে করতে হয়, কিন্তু আপনার এই দুটো ফয়সালা দেখে আমি হতবাক যে আখির এই কথাগুলো আমার দিমাগে কেন আসেনি। তখন পীর সাহেব সুলতানকে বললেন, সুলতান, আপনার কাছে আরও অনেক কাজ আছে, আপনি সারাদিন মশগুল থাকেন, এই কারণে আপনাকে তাড়াহুড়োয় ফয়সালা নিতে হয়। আপনি এই মামলা শুনেছেন আর বুঝেছেন, কিন্তু সঠিক ফয়সালা দেওয়ায় ভুল করেছেন। আপনি এই বৃদ্ধের মামলাকে শুধু উপর উপর দেখেছেন, কিন্তু গভীরতায় যাননি। যদি আপনি আপনার দরবারে আসা সব মামলাকে গভীরভাবে দেখেন, তাহলে আপনিও সঠিক ফয়সালা নিতে পারবেন। কারণ যতক্ষণ আমরা কোনো মামলার গভীরতায় না যাই, ততক্ষণ তার হল খুঁজে পাই না। আমাদের মধ্যে অনেক লোক তাড়াহুড়োয় ফয়সালা নেয়, চাই সেই মামলা যতই সঙ্গীন হোক না কেন, কারণ আমাদের তো শুধু নিজের ইখতিয়ার চাই আর শোহরত চাই, চাই সেই ফয়সালা ভুলই হোক না কেন। পীর সাহেবের এই কথায় সুলতান অনেক কিছু শিখলেন এবং তিনি পীর সাহেবের কাছে ওয়াদা করলেন যে এখন থেকে তিনি প্রত্যেক মামলাকে গভীর মনোযোগ দিয়ে দেখবেন এবং ইনসাফ করবেন। পুরো রাজ্যে পীর সাহেবের তারিফ হতে লাগল এবং লোকেরা তাকে একজন বড় দানিশমন্দ মনে করতে লাগল।
সেই যুবক ছেলে যে আগে পীর সাহেবকে জাদুই ক্ষমতা নিয়ে জিজ্ঞাসা করেছিল, সেও এখন বুঝে গেল যে পীর সাহেবের তাকত তার এলম আর ফিকরে আছে, জাদুতে নয়। এভাবে সেই শহর আরও বেশি আমনে থাকতে লাগল এবং লোকেরা নিজেদের মুশকিলের জন্য পীর সাহেবের কাছে যেতে থাকল। পীর সাহেব সবসময় ইনসাফ আর সত্যের সাথ দিয়েছেন এবং লোকেদের শিখিয়েছেন যে তাড়াহুড়মে ফয়সালা নেবে না, বরং প্রত্যেক বিষয়ের গভীরতা বোঝো। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে ইনসাফ শুধু তাড়াহুড়োয় নয়, বরং গভীর চিন্তা আর সত্যের তহ পর্যন্ত পৌঁছে করতে হয়। পীর সাহেব সুলতানকে এটা শিখিয়েছেন যে কোনো মামলাকে সথি তৌড়ে না দেখে তার গভীরতায় গিয়ে সঠিক ফয়সালা নাও। ইনসানিয়ত, ইমানদারি আর সত্যের সাথ দিলেই সঠিক পথে চলা যায়। এই কাহিনীতে মিথ্যা গওয়াহি, লোভ আর ধোকার বিরুদ্ধে কঠিন সাজা দেওয়ার বার্তাও দেওয়া হয়েছে, যা সমাজে সত্য আর ইনসাফ প্রতিষ্ঠার জন্য খুব জরুরি। যদি তোমাদের আমাদের এই কাহিনী ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট বক্সে তোমাদের কিমতি রায় অবশ্যই দিও, কারণ তোমাদের রায় আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।